কি মজা বিয়ে বাড়ি, কি মজা, কি মজা বিয়ে হাই হই।
বিয়ের কনে দেখি হাতগুলো দেখা, কি সুন্দর লাগছে।
কি হবে? ও নাইটি তো কি হয়েছে? এখন নাইটিরই বেশি হচ্ছে বাজার। ঝিম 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 ঝিম। ঝিম।
হাঁটি হাঁটি করবো, ঠিক আছে? হাঁটি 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 হাঁটি, ঠিক আছে? হাঁটি হাঁটি করবো, হ্যাঁ দেখি। হাঁটি হাঁটি পা পা কুট্টু হাঁটে দেখে যা, হাঁটি হাঁটি পা পা কুট্টু হাঁটে দেখে যা, হাঁটি হাঁটি পা পা কুট্টু হাঁটে দেখে যা, হাঁটি হাঁটি পা পা কুট্টু হাঁটে দেখে যা। সুন্দর হাঁটি হাঁটি করছিল, হ্যাঁ কি সুন্দর হাঁটি হাঁটি করছিল। কুট্টু ফুলের দিকে হাত বাড়াচ্ছে, কি সুন্দর ফুলটা। কুট্টু ফুল দেখছে, হ্যাঁ তুমি ফুল দেখছো নাকি বাবারি? ও বন্ধুরা, কুট্টু ফুলটা ঠিক তুলেই নিল। বাবা তুমি ফুলটা তুলেই নিলে? হ্যাঁ ঠিক তুলে নিল, ঠিক তুলে নিল। এই দেখো কুট্টু ফুলটা ঠিক তুলেই নিল। বাবা তুমি ফুলটা তুলে নিলে? ফুলটা তুলে নিলে তুমি? হ্যাঁ আবার হাত বাড়াচ্ছে, আবার গো কি গো কি গো মুখ লুকিয়ে দিচ্ছ কেন? ফুল তুলেছে বলে। Family good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। দেখো দেখো কি একটা ধরার চেষ্টা করছে, ধরতে ধরতে ও ফুলটা সেটা ধরতে ধরতে একবার শুয়েই পড়েছে। ফুলের একটা পাপড়ি এদিকে উড়ে চলে এসেছে বাতাসে, ফুলটাকে ছিঁড়েছে, ঠিক আছে? তো একটা পাপড়ির টুকরো এইভাবে উড়ে চলে এসেছে বোধহয়। দেখো দেখো ধরতে ধরতে একবারে শুয়েই পড়েছে, ধরতে ধরতে। ওটো ওটো শুয়ে পড়েছো তুমি ফুল ধরতে ধরতে? এখানে রুটি হচ্ছে জলখাবারের, আর এদিকে তরকারি করা চলছে। এই আলুর একটা তরকারি আর রুটি, এই হচ্ছে আজকে আমাদের সকালে জলখাবার। এই যে মাকে একটু দেখিয়ে দিলাম। একটু মাঝে মাঝে কাঁদছে, মাঝে মাঝে খেলি খেলি করছে। হচ্ছে বিস্কুটগুলো তো চা দিয়ে আমরা ভীষণ খেতে ভালোবাসি। এগুলো একজন আসেন বিক্রি করতে, তার কাছ থেকে নেওয়া হলো।
ভীষণ ভালো লাগে এরকম বিস্কুট দিয়ে চা খেতে, তাই না? ঘুম পাড়াতে গেছিলাম, আর ঘুম পাড়াতে গিয়ে কারেন্ট চলে গেছে, কুট্টু ঘুম ভেঙে গেছে। হঠাৎ করে দেখো ঝমঝম করে কি পরিমাণ বৃষ্টি, মানে এই ঝম করে যে বৃষ্টিটা চলে আসবে বুঝতেই পারিনি। এবার ছাদে সমস্ত জামা কাপড় মেলা ছিল, তো এইদিকে মা কাজ করছিল, বাবা বাড়িতে ছিল না, ভাই তো স্কুলে চলে গেছে। আর কুট্টুকে আমি ঘুম পাড়াতে গেছিলাম, সব ছাদের মধ্যে জামা কাপড় ভিজে গেছে। বৃষ্টি পুরো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টিটা এসে গেছে, হঠাৎ করে বৃষ্টিটা এসে গেছে। কুট্টু এখন খাচ্ছে মাছ ভাজা, আর কুট্টু মাছ ভাজা খেতে ভালোবাসে, মুখে এইভাবে আওয়াজ করে করে খায়, আম আম করে করে। দেখি বাবা মুখে আম, খাও খাও খাও, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি। আর বাইরে একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই না বাবা? এ বাবা, মুখ থেকে তো পড়েই গেল রে সোনা, মুখ থেকে তো পড়েই যাচ্ছে। খাও, মুখ থেকে বের করে দিচ্ছ কেন? তুমি যে ভালোবাসো মাছ ভাজা খেতে, খাও খাও খাও। আউচ, হ্যাঁ আঙুল কামড়ে দিচ্ছিল। কি হয়েছে বলো মা? খাচ্ছ খাচ্ছ, ভালো ভালো ভালো। হ্যাঁ, দুজনে রান্না করে এসেছি, কি রান্না হচ্ছে দেখতে। আর আমার কুট্টুর কিন্তু স্নান হয়ে গেছে। কুট্টু আজকে সাবান মেখে শ্যাম্পু করে স্নান করেছে, তাই না বাবা? সাবান মেখে শ্যাম্পু করে স্নান করেছে। তো চলো দেখা যাক দিমি কি রান্না করছে। হ্যাঁ খেতে হবে তো, তাই না? খেতে হবে। হ্যাঁ দেখো দেখো কেমন ছটফট করছে ছেলেটা, দুষ্টুটা। দুষ্টুটা ঘুম থেকে এই মাত্র উঠলো, ঘুম থেকে এই মাত্র উঠলো, দুষ্টুমি করছো করো। আর ওখানে মা ওই যে আমাকে খাবার দিচ্ছে। বন্ধুরা আজকে রান্না হয়েছে মাছের তেল দিয়ে ছেঁচড়া, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, আর এটা সব সবজি দিয়ে একটা ঘ্যাঁট মতো হয়েছে, আর ভাত, তার সাথে গরম গরম মাছ ভাজাটা কোথায় আছে?
মাঝে শিকার।
মা দিচ্ছে মাছ ভাজাটা, ওই যে ওই শিকার মধ্যে আছে মাছ ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর পাপাটা কি করছে দেখো, আর পাপাটা কি করছে, পাপাটা কি করছে, পাপাটা অন্ধকার লাগছে বাবা এখানটা। এই দে এই দে এই দে, কি করছো তুমি মা, কি করছো বাবা? দেখো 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 দুষ্টুমি করছে। তখন তোমাদের দেখাবো বলে রান্নাগুলো ঠিক করেছিলাম, কিন্তু কুট্টু ভীষণ কান্নাকাটি করছিল, তো সেই জন্যে তোমার ওকে নিয়েছিলাম, একটু শান্ত করলাম, তারপর আমি স্নান করলাম, তখন মা ধরেছিল, তো স্নান টান করার পরে কুট্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন ঘুম থেকে উঠে গেছে। বিয়ে বাড়ি যাচ্ছে কুট্টু, বিয়ে বাড়িতে ঘুরু ঘুরু করতে যাচ্ছে।
পুচু
এই দেখো বিয়ে বাড়ি প্যান্ডেল হচ্ছে, পাশের বাড়িতে একটা কাকুর মেয়ের বিয়ে।
পুচু আর মুখ তোলেনি। আ পুচু পুচু আ পুচু, হাই হাই পুচু
কুট্টু টাটা, কুট্টু বিয়ে বাড়ি যাচ্ছে। আর পাত্তা কে দেয়, আর কে পাত্তা দেয়, কে পাত্তা দেয়, বেরু বেরু যাচ্ছে, কে পাত্তা দেয়, তাই না? টাটা টাটা, চলো ঘুরে আসো।
আমাদের পাশের বাড়িতে একটা কাকুর মেয়ের বিয়ে, তো কালকে আগামীকাল বিয়ে, তো মা ওদের বাড়িতে যাচ্ছে, কুট্টুকে নিয়ে গেল। তো এই সুযোগে আমার খাওয়াটা সেরে ফেলি, চলো ওকে নিয়ে গেছে। বন্ধুরা বিয়ে বাড়িতে গান কিন্তু বাজা স্টার্ট হয়ে গেছে, মানে মাইক চলে এসেছে, মাইক বাজতে শুরু করে দিয়েছে। সেই জন্যে আর তোমাদের সামনে এসে আমি কথা বলতে পারছি না, বুঝতেই পারছো তো, সেই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এখন বুঝতে পেরেছো আমার কুট্টু আজকে প্রথমবার ঝুঁটি বেঁধেছে। ওর চুলটা না সেরকম একটা এখনও বড় হয়নি, আমি জাস্ট দেখছিলাম ঝুঁটি বাঁধলে ওকে কেমন দেখতে লাগে। আর দেখেছো কি যে আনন্দ পাচ্ছে, কি না ভুঁতে উঠেছে। আর ওর দাদা না এখন ওকে ভুঁতে করে ঘুরতে নিয়ে যাবে, সাথে কিন্তু দিম্মিও যাবে। একটু আগে ঘুম থেকে উঠে ও খেয়েছে, সেরেলাক খাইয়েছি, আর কি কান্না, কিছুতেই খাবে না, কি না বাইরে ওকে ঘুরতে যেতে নিয়ে যেতে হবে। তো এরকম আর কি, বিকেলটা হলে ওকে মোটামুটি ঘরে রাখা যাবে না। তো ভুঁ বলো বা কোলে কোলে বলো, ওকে মানে খোলা আকাশের নিচে নিয়ে বেরোতেই হবে, এরকম একটা ব্যাপার। দেখেছো কেমন ছটপট ছটপট করছে। আর এইটা ওর একটা দাদা হয়, তো দাদা ভাইয়ের দিকে তাকাচ্ছিল আর ভাই দাদার দিকে তাকাচ্ছিল, দুজন দুজনের দিকে তাকাচ্ছিল। আর বাবা মাকে এখন উঠতে কেন বারণ করলো জানো? চলো দেখাই। এই দেখো বিয়ে বাড়ির প্যান্ডেলটা আছে তো, সেই জন্যে বাবা মাকে বললো যে প্যান্ডেল থেকে বেরিয়ে একটু আগিয়ে গিয়ে মাকে বাইকে উঠতে, মানে মাকেও একটু ঘুরিয়ে দেবে। মা শুধু শুধু কী করবে, সেই জন্য ভাবলো যে ওদের সাথে মা একটু ঘুরে নেবে। আর এই যে কালকে যার বিয়ে তার বাবা, এই যে কাকু, ব্লু কালারের টি শার্ট পরা, এই কাকুর মেয়েরই কিন্তু বিয়ে। তো চলো তোমাদেরকে একটু বিয়ে বাড়িতে নিয়ে যাই। হ্যাঁ, তো দাদানের ঘোরানো হয়ে গেছে ভূতে করে, এবার দিম্মি ওকে কোলে করে ঘোরাবে। তো এই যে দেখো আমাদের বিয়ের কনে কি মিষ্টি লাগছে, দেখো শাঁখা পলা পরে নিয়েছে। সত্যি শাঁখা পলা পরলে না হাতটা খুব সুন্দর লাগে, তাই না? আমি সেটাই বলছিলাম। আর আমাদের বিয়ের কনের নাম হচ্ছে মিলি। আর মা এখানে মেহেন্দি করছে, আমার মাকে অর্পিতা কাকিমা মেহেন্দিটা করিয়ে দিচ্ছে। এখন আমরা কোথায় যাচ্ছি বন্ধুরা বলো তো? এখন আমরা যাচ্ছি পিঁড়ি আনতে। আমরা পিঁড়ি আনতে এসেছি। ওই যে মা কাকিমা বাড়ির ভেতরে গেছে পিঁড়ি আনতে, আর কুট্টু আমি বাইরে এখানে দাঁড়িয়ে আছি। আমরা বাড়ির ভেতরে যাইনি, কারণ কুট্টু বাড়িতে থাকবে না, ছটপট ছটপট করছে। দেখছো রাস্তায় ঘুরছিলাম, ভালো ছিল, যেই দাঁড়িয়ে গেছি দেখো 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 কেমন করছে, দেখো দেখো। ওই জন্য আমরা বাইরে দাঁড়িয়ে আছি, তাই তো বাবা? এ কি কাঁদছিল তোমার কাছে যাবে বলে। এই তো এসে গেছে, এই তো এই তো পিঁড়ি নিয়ে এসে গেছে, এই তো পিঁড়ি নিয়ে, ও ওই তো এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এই তো পিঁড়ি। চলো চলো চলো, কি সুন্দর গো।
চলো। যেই পিঁড়িতে বসে বর বউয়ের বিয়ে হবে সেই পিঁড়ি আনতে আমরা গেছিলাম। তো এখন মা আমি দুজনে মিলে কুট্টুকে ঘোরাচ্ছিলাম। মানে এখন দেখতে পাচ্ছ আমার কোলে কুট্টু আছে, কারণ মা একটু গপুদেরকে খাওয়াতে গেছে, সন্ধে দিতে গেছে। তো কুট্টু তো ঘরে থাকবে না, ওই যে বিয়ে বাড়িতে ঘুরে নিয়েছে না, ওই মজাটা পেয়ে গেছে। আর ওকে তো ঘরের মধ্যে রাখা যাবে না, কান্নাকাটি করছিল। তো সেই জন্য ওকে আমি দেখছিলাম, মানে দেখাচ্ছিলাম বিয়ে বাড়িটা, সাথে তোমাদেরও দেখিয়ে দিলাম। এই দেখো এখন আবার মা ওকে নিয়ে চলে গেল, মানে মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে, আমাদের টিফিন ফিফিন চা খাওয়া সব হয়ে গেছে। আর এই দেখো কুট্টু কত মজা করছে। তো এই দুটো পুচকে পুচকে বন্ধু কুট্টুর, ওরা মাঝে মধ্যে কুট্টুকে নিয়ে ঘুরু ঘুরু করায়, ওদের সাথে খেলি খেলি করায়। আর কুট্টু তো কি বলবো, বাইরে বেরোলে ও সবার কাছেই যায় আর সবার সাথেই ভীষণ মজা করে থাকে। ও মানে কি বলতো, সবাইকে খুব ভালোবাসে, তো সে কারণে। এই হচ্ছে প্যান্ডেল, এখানেই আমাদের বিয়েবাড়ি খাওয়া দাওয়া সব কিছু হবে। তো এখানে আমরা বসে আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। আজকে না বিকেল থেকেই পুরো দারুণ মজা করে কেটেছে, বিকেল থেকে সন্ধ্যেটা দারুণ কেটেছে।
না, ওখানে ঘটিটা রাখো। জল একটা একটা ঘটিতে জল চাই, বাস হয়ে গেছে, হয়ে গেছে। একটা ঘটিতে জল চাই। জল নিয়েছি। ওই যে।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি জল সইতে। তো সবার প্রথমে যার বিয়ে তার বাড়িতে, মানে তার তুলসী মন্দিরে এই নিয়মটা পালন করা হলো। সত্যি বলতে এই নিয়মটা তো আমাদের নেই, সেই জন্য না আমি এই নিয়মের ব্যাপারে সঠিক কিছু জানিও না। যাই হোক, আমি যেটা দেখছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন সবাই মিলে জল সইতে যাওয়া হবে। শিব মন্দির, দুর্গা মন্দির, শীতলা মন্দির, আমাদের পাড়ার যে তিনটে মন্দির, তার সাথে আরও দুটো বাড়ি, মানে মোট পাঁচটা জায়গাতে যাওয়া হবে। আর শিব মন্দিরে আমরা পৌঁছেছি, এত ঝমঝম করে এত পরিমাণ বৃষ্টি স্টার্ট হয়ে গেল। আমরা তো কি বলবো, শিব মন্দিরে অনেকক্ষণ থেকে আটকে গেছিলাম, মানে সবাই মিলে ওখানেই বসে বসে গল্প হচ্ছিল। তো তোমরা দেখতেই পাবে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, পুরো মানে চারিদিক কাদা কাদা হয়ে গেছে। আর শিব মন্দিরের সামনেই কিন্তু তোমার কনে, মানে যে বিয়ের কনে সে সাজুগুজু করে বসবে, বর বসবে, তারপর এখানে বিয়েটা হবে আর কি। তো যাই হোক, এখানেই আমরা সবাই মিলে মজা করছিলাম। তো শিব মন্দিরে যাওয়া হয়েছিল, এরপরে আমাদের দুর্গা মন্দিরে যাওয়ার কথা, কিন্তু এত বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখো, তখন অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, আস্তে আস্তে বৃষ্টিটা বাড়বে, আমরা যেতে পারিনি। এই দেখো কুট্টু দিম্মিগুলো বসে আছে, কুট্টু তো সবার কাছেই যায়। যাই হোক, এই যে দেখো বন্ধুরা, পুরো কাদা কাদা হয়ে গেছে, তো কালকে ভালোই ভালো বিয়ে বাড়িটা মিটে যাক, বৃষ্টিটা নিয়ে সবাই আমরা টেনশানে আছি। তো এরকম বৃষ্টি হলে কি হবে। আর কুট্টু দেখেছো কি পরিমাণ মজা করছে, ওই যে বাইরে আছে আর মানে সবাইকে দেখতে পাচ্ছে, সবাই মজা করছে, তো সেই জন্য ও মজা করছে। এই যে দেখতে পাচ্ছ পুরো জল জল কাদা কাদা হয়ে গেছে। তো এই জন্যে আমরা এখন ওয়েট করছি, বৃষ্টি না থামলে তো বাকি জায়গাগুলো যাওয়া যাবে না। তো তারপরে অনেক ওয়েট করার পর একটু বৃষ্টিটা থামতে তো বাকিরা সবাই দুর্গা মন্দির যাচ্ছিল জল সইতে, কিন্তু আমি কুট্টুকে নিয়ে যেতে পারলাম না, কারণ এই যে বৃষ্টিটা পড়ছে বড়দের তো ঠান্ডা লাগবেই, বাচ্চাদের তো আরও বেশি করে লাগবে। আমার কুট্টুর ঠান্ডা লেগে যাবে বলে আমি কুট্টুকে নিয়ে ওখানে অপেক্ষা করছিলাম। তো তারপর বাড়ি আর যেতে পারছিলাম না, তো ভাইকে ফোন করে বললাম তুই ছাতা নিয়ে আয়। তো ভাই ছাতা নিয়ে আসলো। তারপরে আমি কুট্টু আর ভাই তিনজনে মিলে বাড়ি গেলাম, আর মা গেছে বাকি জল সইতে যাওয়ার ব্যাপারগুলো কমপ্লিট করতে। বন্ধুরা বিয়ে বাড়ি তো শুরু হয়েই গেছে, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকে সত্যি কথা বলতে খুব মজা করেছি আমি, কুট্টু, মা, আমরা সবাই মিলে মজা করেছি। তো কুট্টু তো জমিয়ে মজা করেছে, তোমরা তো দেখতেই পারলে। তো কালকে বিয়ে, কালকের বিয়ের ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানিও। আর খাওয়া দাওয়া আমাদের সবার হয়ে গেছে, এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো। তো ব্লগটা এন্ড করতে এলাম। সবাই ভালো থেকো, নতুন একটা বিয়ে বাড়ির ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।